হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করতে চলেছি সেটা হলো দু হাজার পঁচিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে একুশতম কিস্তির তারিখ বলবো, পিএম কিষানের একুশতম কিস্তির তারিখ আমরা ভিডিওটিতে টোটাল আলোচনা করবো। একুশতম কিস্তি কত তারিখে তোমরা পেয়ে যাবে আর পঁচিশ লক্ষ টাকার পরিমাণে বিস্তারিত টোটালি আলোচনা করবো ভিডিওটিতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমাদের এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। পিএম কিষানের একুশতম ইনস্টলমেন্ট দু হাজার পঁচিশ। হ্যাঁ বন্ধুরা, পিএম কিষানের একুশতম ইনস্টলমেন্ট অর্থাৎ একুশতম যে কিস্তি তোমরা পাবে, কত তারিখে পাবে সেই সম্পর্কে আজকে ভিডিওটিতে দেখতে চলেছো তোমরা। তো সারা দেশে আমাদের লক্ষ লক্ষ কৃষক কৃষক অধীর আগ্রহে এখানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পরিবর্তন যে ডেট, পরবর্তী যে ডেট রয়েছে একুশতম কিস্তির ডেট, সেই ডেটটি অপেক্ষা করছে। তো কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। আর যোগ্য কৃষকদের বছরে তিনবার করে দু হাজার টাকা করে কিস্তি দেওয়া হয়। তো এখন এখনো পর্যন্ত কুড়িটি কিস্তি তোমরা এখানে পেয়েছো, এখনো পর্যন্ত কুড়িটি কিস্তি প্রত্যেকজন কৃষক পেয়েছে। তো এই সেরকমই কৃষকরা আশা করে আছে যে পরবর্তী কিস্তি সময় মতো তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো প্রত্যেক কৃষকের একটা আশা রয়েছে যে পরবর্তী দু হাজার টাকা তাদের একুশতম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে সময় মতো পৌঁছে যাবে। তো এই প্রকল্পের প্রাথমিক লক্ষ্য হলো সীমিত সম্পদ নিয়ে চাষাবাদ করে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। ক্রমাগত পরিবর্তনশীল আবহাওয়া তোমরা দেখতেই পাচ্ছ, যখন তখন ঝড় বৃষ্টি জল বজ্রবিদ্যুৎ সহ যেসব এর কারণে খরচ বৃদ্ধি পাচ্ছে কৃষিকাজে, তো সেই অনুযায়ী বৃদ্ধি পাচ্ছে না তাদের আয়। তো এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী কৃষক যোজনার কৃষকদের অন্য একটি উল্লেখযোগ্য সহায়তা হিসেবে আবির্ভূত হয়ে যারা তাদের কৃষিকাজকে তারা তাদের মূল জীবিকা হিসেবে বিবেচনা করে, তো সেই জন্যই আমাদের প্রধানমন্ত্রী দ্বারা এই এই পদক্ষেপটি নেওয়া। তো পিএম কিষানের একুশতম কিস্তির তারিখ হচ্ছে দু হাজার পঁচিশের পরবর্তী কিস্তি দীপাবলির আগেই আসবে, অর্থাৎ দীপাবলির আগেই কিস্তি ঢুকে যেতে পারে এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি, আমরা খবর মারফত জানতে পারছি যে পিএম কিষানের একুশতম কিস্তির টাকা দীপাবলির আগেই ঢুকে যেতে পারে। তো এবার আসা যাক দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ পরিকল্পনার একুশতম কিস্তির তারিখ নিয়ে যে বর্তমানে সবচেয়ে আলোচ্য বিষয়। তো রিপোর্ট অনুযায়ী সরকারি কেন্দ্র সরকারের কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা স্থানান্তরিত হবে, অর্থাৎ কুড়ি দশ দু হাজার পঁচিশে একুশতম কিস্তির টাকা স্থানান্তরিত করা হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এর মূল কারণ হলো দীপাবলি একুশে অক্টোবর পড়েছে, তো সরকারি সরকার উৎসবের আগে কৃষকদের কিছুটা ত্রাণ দিতে চায়। তো শেষ কুড়িতম কিস্তি দুই আগস্ট ঢুকেছিল দু হাজার পঁচিশে, তো পাঠানো হয়েছিল। তো এবং এই পরিকল্পনা অনুযায়ী চার মাস অন্তর কিস্তি দেওয়া হয়। তো সেই নিয়ম অনুযায়ী তোমরা এখানে পেয়ে যাচ্ছ পরবর্তী কিস্তি অক্টোবর মাসের মাঝামাঝি থেকে শেষের দিকে মুক্তি পাওয়ার কথা। তো এই কৃষকদের তাদের নথিপত্র অবস্থা পরীক্ষা করতে সময় মতো সমস্ত প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো পরামর্শ দিচ্ছে এখান থেকে। তো এই রাজ্যে কৃষকরা ইতিমধ্যে তা বহু রাজ্যে পেয়ে গেছে একুশতম কিস্তির টাকা, বহু রাজ্যে সেপ্টেম্বরের মধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। তো তিনটি রাজ্যে কৃষকদের একুশতম কিস্তির টাকা বর্তমানে ঢুকে গেছে। তো তো সেপ্টেম্বরে যে যে রাজ্যে ঢুকেছে সেগুলো হলো হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাব। পাঞ্জাবের কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়ে গিয়েছে একুশে একুশতম কিস্তির টাকা। তো সেপ্টেম্বরে হিমাচল প্রদেশ, তারপরে তোমার এখানে হচ্ছে উত্তরাখণ্ড এবং পাঞ্জাবের কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়ে গিয়েছে একুশতম কিস্তির টাকা। PM KISAN দু হাজার একুশতম কিস্তির যে তারিখ দু হাজার পঁচিশের সম্পর্কিত সম্পূর্ণ তোমাদের এখানে চূড়ান্ত সিদ্ধান্ত আমরা এখানে নিয়ে চলে এসেছি, চূড়ান্ত আপডেট। তো অনুমান করা হচ্ছে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে তোমরা এখানে যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে স্থানান্তরিত করা হবে। তো দীপাবলির ঠিক আগে এই অর্থ ত্রাণ কৃষকদের। এছাড়াও তুমি যদি এই পরিকল্পনার সুবিধা ভোগ করতে চান তাহলে দ্রুত আপনার তথ্য পরীক্ষা করুন, ই কেওয়াইসি সম্পূর্ণ করুন এবং জমি যাচাইয়ের সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। কেবল কিস্তি সময় মতো পৌঁছানো নয়, ভবিষ্যতে কিস্তির জন্য যোগ্য থাকবেন তা নিশ্চিত করুন। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দেবো তো অবশ্যই, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবে। Thank you for watching this video.